যে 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 তিনজন মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে কাল রাতে এসছেন, তারা তিনজন, দুজন সিসিইউ আর একজন আইটিইউতে ভর্তি আছেন। তিনজনই ক্রিটিক্যাল আছেন। ডাক্তাররা এবং মেডিকেল বোর্ড তাদের চিকিৎসা করছেন। এখন দেখা যাক।
ভেন্টিলেশনে কত দুজনই আছেন?
দুজন ভেন্টিলেটরে, একজন এখনো ভেন্টিলেশন।
আরেকটা বিষয় সেটা হচ্ছে এখন যে ডক্টরদের টিম বোর্ড মিটিং হচ্ছে হয়েছে, বোর্ড বসেছিল,
বোর্ড মিটিং কালকে রাতে হয়েছে, পাঁচজনের মেডিকেল বোর্ড। আজকে বিকেলে আবার আট নজনের মেডিকেল বোর্ড আবার রিভিউ করবে।
আচ্ছা, এখন মানে শারীরিক অবস্থা সম্পর্কে ক্রিটিক্যাল আছে।
ক্রিটিক্যাল আছে,
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে না, আর একটা ছোট্ট বিষয়, এখনো পর্যন্ত যে স্যালাইন নিয়ে বিতর্ক, সেটা কি মানে এই হাসপাতালে ওই স্যালাইন
আর নেই, আর নেই, আর না, তা বলতে পারবো না। আমার কাজ হচ্ছে চিকিৎসা করা, চিকিৎসা করা। সরকারি যা নির্দেশ এ ব্যাপারে আছে সেটা মেনে
না, আমরা দেখলাম হাসপাতালে এখনো পর্যন্ত সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন প্রচুর পড়েছিল সকালেও দেখ।
না, সেগুলো এখন তো মানে ফিরিয়ে আনা হচ্ছে। স্টোরে দেখেছো তোমরা?
হ্যাঁ, এখন সেটা চেঞ্জ হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
এবং তিনি যেটা বলছিলেন যে প্রবলেম, সেই ট্রিটমেন্ট প্রবলেমের জন্য কিন্তু গঙ্গা বয়সকে রাখা হয়েছে এবং তার পরবর্তী ক্ষেত্রে আরো কোনো ফার্দার ট্রিটমেন্টের প্রয়োজন হয় কিনা, ফার্দার রিকোয়ারমেন্ট লাগে কিনা সেটাও কিন্তু দেখা হচ্ছে SSKM কর্তৃপক্ষের তরফ থেকে। তবে এখন কিন্তু যেটা দেখা যাচ্ছে যে SSKM এর যে পাঁচ সদস্যের যে বোর্ড রয়েছে তার সেই চিকিৎসকেরা এবং তার পাশাপাশি অন্য চিকিৎসকেরা এবং সমস্ত রকমের যারা হেলথ স্টাফরা রয়েছেন তারা কিন্তু একবারে নিচে নেমে এসেছেন।
আমার ছবি দেখেছো? জায়গায় চলে এসেছি বলে ছবি বুদ্ধি লাগিয়েছিলাম অনেকক্ষণ।
নিচে এসে সমস্ত ইকুইপমেন্টস নিয়ে আসা হয়েছে, সেগুলোকে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে, সেগুলোকে কানেক্ট করা হবে, তারপরে কিন্তু নামানো হবে। এবং এই মেন ব্লকেই কিন্তু রয়েছে গাইনোকোলজিক্যাল ডিপার্টমেন্ট এবং সেখানেই কিন্তু এদের যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্ট কিন্তু শুরু হবে। সুখেন্দু,
ওখান দিয়ে ঢুকবে।
কেমন কি বললো ওখান থেকে?
ওই মেদিনীপুরে।
আরে আপনি দাঁড়ান না, আপনার কি প্রবলেম?
ওদিক দিয়ে ঢুকেছে ওরা, ওই দিক তলা দিয়ে ঢুকেছে, ওরা তলা দিয়ে ঢুকেছে। দাঁড়া, এখন যেও না, আগে যেও না, আগে যেও, আগে যেও না।
টাটা কোথায় আটকাছে এখন? টাটা কোথায় আটকাছে দেখো না,
কোথায় আছে, কোথায়? ঠিক আছে।
ঠিক আছে ভাই।